হ্যাঁ, জামার উপর মা দুর্গার মুখফেস আঁকবো, এর জন্যই আমরা ফেবার ক্যাস্টেলের অ্যাক্রিলিক রংটা নিয়েছি। এখন আমরা ব্রাশ দিয়ে সুন্দর করে একটা চোখ এঁকে দিচ্ছি। তো জামার উপর কোনো কাজ করতে গেলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, জামার অন্য পিঠে যাতে না লেগে যায় এর জন্য ভিতরে একটা মোটা কাগজ দিয়ে নিতে হবে, যার কারণে অন্য পিঠে এই রঙের দাগটা যাতে না লেগে যায়। এবার আমি একটা না চোখ করা হয়ে গেছে, এবার নাক করবো। হ্যাঁ, তো এইভাবে আমরা যেহেতু একটা ফেসের অর্ধেকটা করব, এর জন্য আমরা একটা চোখ, নাকের অর্ধেকটা এবং একটা মুখের অর্ধেকটা এঁকে নিচ্ছি। তো এইভাবে আমরা আঁকতে থাকলাম। এবার মাঝখান দিয়ে একটা দাগ নিয়ে দিই, তাহলে বুঝতে পারবো। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।